আসসালামু আলাইকুম, চলে আসলাম Adury Collecion থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স Adury Collecion। আজকে দেখাবো আমাদের অল ওভার আরি কাজের মধ্যে, শুধু আরি কাজ করা থাকবে, বডিতে আরি কাজ করা থাকবে, প্লাস ওনাতে আরি কাজ করা থাকবে। তো যারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, দেখি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ হলো all over front part back part আরি কাজ করা থাকবে।
এই দেখেন
হ্যাঁ, এই দেখেন হোয়াইটের মধ্যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আরি কাজ করা থাকবে। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার চিনতে পারবেন। ওনারই থাকবে একদম 5 হাত নামাজ ওড়না, ওড়না থাকবে প্রিন্টের মধ্যে, আর বডিতে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আরি কাজ করা থাকবে অল ওভার আরি কাজের মধ্যে। তো যারা যা নিতে চান অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। এই দেখেন এটা হলো আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
তারপর
এটার ওড়নাতে অল ওভার আরি কাজ করা থাকবে, প্লাস বডিতে আরি কাজ করা থাকবে, অল ওভার ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হলো ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না, এবং বডিটা লং থাকবে 48, বড় থাকবে 39, একদম ফ্রি সাইজ। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, তার কাপড় দেওয়া আছে।
নিচে একটা
আর আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো বেগুন কালারের মধ্যে, আর এটার মধ্যে ম্যাচিং সুতার আরি কাজ করা।
প্যান্টের কাপড় এক কালার।
হ্যাঁ, ম্যাচিং সুতার আরি কাজ করা থাকবে, ফ্রন্ট পার্টে অল ওভার আরি কাজ, ওড়নাতে অল ওভার আরি কাজ করা থাকবে, ব্যাক পার্ট থাকবে প্রিন্টের মধ্যে। দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
এই দেখেন
অল ওভার 3D প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আরি কাজ অল ওভার ম্যাচিং সুতার আরি কাজ করা থাকবে, 3D প্রিন্টের মধ্যে থাকবে। আর এইগুলো কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস। আমরা এগুলো কিন্তু এইগুলা আমাদের কারখানা থেকে যেহেতু তৈরি করে থাকি, সর্বনিম্ন প্রাইস ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই দেখেন অল ওভার আরি কাজের মধ্যে থাকতেছে, ওনার থাকবে 5 হাত নামাজ ওড়না, বডির লং থাকবে 48, বড় থাকবে 39, একদম ফ্রি সাইজ। আর এগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি অ্যাডভান্স করে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল রিসিভ করে বাকি টাকা দেবেন। এটা থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, অল ওভার আরি কাজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার ম্যাচিং সুতার আরি কাজ করা থাকবে, ওড়নাতে অল ওভার আরি কাজ করা থাকবে, বডিতে ফ্রন্ট পার্টে আরি কাজ করা থাকবে, ব্যাক পার্টে প্রিন্টের মধ্যে থাকবে। আর এইগুলো যারা নিতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, তোমাদের ফেসবুক পেজে মেসেজ দেবেন। এই দেখেন কত সুন্দর 3D প্রিন্টের মধ্যে, এটা হলো ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় ডিজাইন দেখেন অল ওভার ওড়নাতে আরি কাজ আছে, বডিতে অল ওভার আরি কাজ আছে।
দেওয়া আছে
এই দেখেন খুবই সুন্দর। অবশ্যই আপনারা এগুলো প্রতিটা ডিজাইন স্ক্রিনশট নেবেন, নিয়ে অর্ডার করবেন। এই দেখেন থাকতেছে হলো পেস্ট কালারের মধ্যে, ওড়নাতে অল ওভার আরি কাজ করা থাকতেছে এবং বডিতে অল ওভার আরি কাজ করা থাকতেছে। এই ডিজাইনগুলো আমাদের হলো অল ওভার আরি কাজের মধ্যে। আমাদের এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের, যার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যে সেম কোয়ালিটির সেম প্রাইসের মধ্যে নতুন একটা ডিজাইন। দেখেন জলপাই কালারের মধ্যে থাকতেছে, অল ওভার আরি কাজ, মানে এটার মধ্যে আরো কোয়ালিটি আছে আমাদের।
বডিতে ম্যাচিং ম্যাচিং সুতা
অল ওভার আরি কাজের মধ্যে আরি কাজ করা থাকবে, ওড়নাতে এই সাদা সুতার মধ্যে আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ থাকবে বডিতে এবং ওড়না থাকবে অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে। যার যেটা ইচ্ছে নিতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা এগুলোর ছবি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। নতুন একটা ডিজাইন 3D প্রিন্টের মধ্যে, এটা হলো পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর, ওড়না একদম 5 হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে 3D প্রিন্টের অল ওভার ম্যাচিং সুতার আরি কাজ করা থাকবে বডিতে, ওড়না থাকবে ব্ল্যাক কালার সুতা দিয়ে আরি কাজ করা। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা আবার বলতে শেখেরচর বাবুরহাট, লাইট পেস্টের মধ্যে খুবই সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে বিজনেস করতে চাইলে এবং সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাইলে আমি বলবো Adury Collection বিকল্প আর কিছু হতে পারে না। আমরা সরাসরি কারখানা থেকে এগুলো প্রস্তুত করে সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো যার দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করেন।
হেড থাকতেছে বাসন্তী কালারের মধ্যে।
কালারের মধ্যে নতুন একটা ডিজাইন, 3D ফুল করা আছে, নিচে 3D print করা, হ্যাঁ, অল ওভার আরি কাজ করা, ওড়না তো অল ওভার আরি কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, অবশ্যই আপনার স্ক্রিন কালারের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট করা, অল ওভার ম্যাচিং সুতার কাজ করা থাকতেছে বডিতে এবং ওনা থাকতেছে ব্ল্যাক সুতার কাজ করা।
নিয়ে রাখবেন।
হ্যাঁ, দেখেন আরি কাজের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে আমাদের সিকোয়েন্সের কাজের মধ্যে। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ডিসক্রিপশন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অল ওভার আরি কাজের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হলো এই হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। আর এর মধ্যে প্রতিটা ডিজাইন 3D প্রিন্টের মধ্যে। আর এগুলো হলো তাওয়াক্কাল থ্রি পিস, হ্যাঁ, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে। ওনাতে অল ওভার আরি কাজ করা থাকবে, বডিতে অল ওভার আরি কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আমাদের অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, পর্যাপ্ত ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, দিলে আমাদের কাছে এগুলোর আরও পর্যাপ্ত ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দেবো। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখাই বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন, এটা হলো ফ্রন্ট পার্ট, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাচিং সুতো আরি কাজ করা। এটা হলো ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে প্রিন্টের মধ্যে। প্যাটের কাপড়টা 2.5 গজ থাকবে, 100% মার্শালের একটি প্যাটের কাপড় থাকবে। এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে। তো যারা যেগুলো নিতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দেবেন। হ্যাঁ, ওনাতে অল ওভার আরি কাজ করা থাকতেছে। তো যারা যারা হচ্ছে বাবুরহাট নরসিংদী তুমপেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অপোজিটে চলে আসবেন।
আর যারা আসতে চান